রাজহাঁসের দৌড়ানি কেউ খেয়েছেন? আমরা গতকালকে একটা ফার্মে গিয়েছিলাম, যেখানে আমাদের প্রায় সময় যাওয়া হয় ফ্রেশ দুধ আনার জন্য। তো এখানে দুইটা রাজহাঁস, আগে মানে অত বেশি মানে এগুলো দেখলেও খাঁচার ভেতরেই ছিল, বাইরে খোলামেলা এরকম দেখি নাই, কিন্তু গতকালকে দেখলাম যেগুলো খোলা এবং এমনভাবে তেড়ে আসছিল, আমি তো ভয়ে রীতিমতো পারলে দৌড় দিই। যাই হোক, ফার্মে একটু ঘোরাঘুরি করছি। এখানে গরু আছে, বিড়াল আছে, টক দই নেওয়া যায়, দুধ নেওয়া যায়, মানে টুকিটাকি কিছু জিনিসপত্র পাওয়া যায় এখানে। সবগুলোই ফ্রেশ আর ভালোও লাগে। এখান থেকে দুধ নিলে একদম ফ্রেশ খাঁটি যেই দুধ সেটা পাওয়া যায়, মানে কোনো ফ্যাট উঠানো থাকে না, কিছু না। তো সেই দুধটা খেতেও ভালো লাগে। আমরা আমাদের কাজ শেষ করে ফেলেছি। এরপর একটু ঘুরে ঘুরে তাওহিদকে দেখাচ্ছিলাম যে এর আগেও এখানে আসা হয়েছে, তবে আজকে যেহেতু একটু সময় আছে তাই ভাবলাম একটু ঘুরে আসি আর ফ্রেশ দুধটাও একটু নিয়ে আসি। এখানে আসার পর এই তো তাওহিদ খুবই মজা করছে, কিন্তু কথা হচ্ছে আমি মজা করতে পারছি না। একে তো আমি হাঁস খুব ভয় পাই, রাজহাঁস খুব ভয় পাই, হাঁস না নর্মাল হাঁস সেগুলো তো ভয়ের কোনো ব্যাপারই না, রাজহাঁস খুব ভয় পাই কারণ এগুলো খুব মারাত্মকভাবে দৌড়ানি দেয়। তো এখানে আমার ছেলে একটু আনন্দ করছে আর আমি একদিকে নজর রাখছি হাঁসগুলো আবার আসছে কিনা, আবার দৌড়ানি দিচ্ছে কিনা। আর যদি দৌড়ানি দেয় তাহলে মনে হয় সবার আগে আমিই দৌড় দিব, যদিও বা এই মুহূর্তে তো দৌড় ওইভাবে দেওয়া সম্ভব না। যাই হোক, তারপরও ঘুরে ঘুরে দেখছিলাম, মজা লাগছিল। হাঁসগুলো না থাকলে আর একটু সময় এখানে থাকতাম, যদি বা ভালো গরম ছিল। যাই হোক, কেউ এরকম রাজহাঁসের দৌড়ানি খেয়েছেন? খেয়ে থাকলে কমেন্টে লিখতে পারেন। আমি একবার খেয়েছিলাম, তারপর থেকে আমার খুব ভয় লাগে। ওইগুলো খুব মারাত্মকভাবেই আসে, ওই যে আবার তেড়ে আসছে, কাছে আসার আগেই ভাগি আমরা দৌড়, কারণ খুবই ভয় পাই এগুলো।